বৃহস্পতিবার রাত আনুমানিক তিনটা নাগাদ নাশকতার আগুনে পুড়ে ছাই হয়ে গেল মেক্সিমো গাড়ি। ঘটনা বিলোনিয়া থানাধীন মহামায়া ক্লাব সংলগ্ন এলাকায়। গাড়ির মালিকের নাম টুটন দে। টুটন দে জানান, শত্রুতার জেরে উনার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। বৃহস্পতিবার রাত আনুমানিক তিনটার সময় উনার গাড়িতে আগুন লাগানো হয়। আগুনে উনার গাড়ি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। উনার আয়ের একমাত্র উৎস ছিল এই গাড়ি। গাড়িটি চালিয়ে তিনি সংসার চালাতেন। ক্ষতিগ্রস্ত গাড়ির মালিক বিলোনিয়া থানায় মামলা দায়ের করেছিলেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
আগুন লাগাই দিয়েছে রাত্রে সাড়ে তিনটার সময়।
কে?
কে গাড়ি কে লাগাই দিছে, কে হারা লাগাই দিছে।
কোন সময় ঘটনা এটা?
রাত্রে সাড়ে সাড়ে তিনটার
গতকালকে রাত্রে।
সময় গল্প।
আপনারা এখন কি চাইতেছেন?
আমি সুস্থ বিচার চাই।
মানে কি মনে করতেছেন, মানে কিসের যে
কেউ শত্রুতামি করে লাগাই দিছে আর কি।
পূর্ব শত্রুতার জেরে?
হুম।